আমি ভিডিও অন করছি।
ওই যে আমার আবার জিরো ইয়ে চলে না।
দাঁড়ান দাঁড়ান নাজ ভাই দাঁড়ান।
ওকে।
দাঁড়ান মানে ওইভাবে দাঁড়ানোর দরকার নেই, যে একটু হালকা স্লো রাখেন।
অ্যাক্সেলেটরতে পা সরাই লাইছি, ওই যে আস্তে আস্তে কমতেছে।
সমস্যা নেই, প্যারা নেই, প্যারা নেই, প্যারা নেই।
রাজু ভাইয়ের স্টিয়ারিং বলটা আমার দরকার, তো क्या करूं मैं?
আমি ওনার বাম্পারে চলে আসছি।
ভাই,
আচ্ছা রুলস নাই, কিন্তু একটা জিনিস বাম থেকে উঠে দিবেন না। ব্যাস। আর কেউ
নাজু ভাই, লাইভ দেখবেন।
ধুর, ট্রাকে লাগলো। আমার বৃষ্টি আসতেছে কেন অটোমেটিক? আশ্চর্য।
ইয়ে দেন,
আমার তো আসে না।
আমার আসতেছে অটোমেটিক, বুঝলাম না।
কমান্ড দাও, কমান্ড দাও, কমান্ড দাও,
জি,
কমান্ড দাও, বৃষ্টির কমান্ড দাও আগে,
আমি বৃষ্টি অফ করার কমান্ড দিছি রে ভাই।
আবার দাও।
ওই সুমন কই? সুমন তো বাম্পার ধরে রাখো, তুমি তো সবার পিছনে।
মাসি চলে গেছে আপনার বাম্পারে।
আমি বাড়ি গেছিলাম তো। আরে ভাই বলো ভাই, তোমার কথা শুনতেছো তো? শোনা যায় বলো।
যায় যায়।
ওই ভাই আমার লাগে দাঁড়াও, তোমরা আধা মিটার দূরে।
হৃদয় ভাই কই?
হৃদয় ভাই উনি বয়ে রয়েছে।
না টান্দাছে টান্দাছে, আইতাছে পিছে পিছে।
হৃদয় ভাইয়ের কত উঠছে টান? হৃদয় ভাই 66 উঠছে।
কি মাসি, মাসি বাড়ি খেলে নাকি?
না।
এ রে আটকে গেলাম। পুরো
হৃদয় ভাই কথা কয় না কেন?
ওনার মনে হয় বাসায় সমস্যা এর লিগা।
এই তোমাকে এই স্পিড বাড়ায় লাভ কি যদি পিছে পড়ে থাকো? টান দাও, টান দাও, বাম্পার তো বাম্পার খেলা হবে।
আরে
ওকে, ওই দেখ খেত মারেঙ্গা পাবলিক
খেত মেরে লাভ নাই, এদিক দিয়ে খেত মেরে যাবে কই?
যাও
আটকা গেছে তো, আটকা গেছে।
কোন আটকাবে? কারণ ক্ষেতের মধ্যে কোনো ভালো প্লেস নাই।
বেচারা সিয়াম ভাইয়ের মনে কারেন্ট গেছে হয়তো বা।
আপনার
এই, এটা কে রে?
বাবা না ভাই, ভিডিওটা শেষ, ভিডিওটা শেষ ভাই, ভিডিওটা এটা
কি নামছে সামনে? কোন
এ আমি খাদে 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 গেছি
মানতে হবে
কোন কি খাতে যায়?
গা।
ভাই, এই ভিডিওটা চলছে ভাই, যেটাই কর না কেন কাটেন
দাম করে সামনে নামছে।
ওই জিরো মাইরা আগায় গেছে, বললাম না।
ভিডিওটা
এ হৃদয় ভাই, আচ্ছা এই স্লো স্লো করো সবাই।
আগে না,
হৃদয় ভাই অনেক পিছে,
হৃদয় ভাই আয় না, হৃদয় ভাই জিরো মাইল সামনে আহ,
হৃদয় ভাই অনেক পিছে।
হৃদয় ভাই জিরো মাইলের সামনে আহ। হৃদয় ভাই কথাই কয় না।
কে কে আসে কে যায় কিছু তো বুঝতেছি না।
ইনকামিং আছে,
ভাই
ইনকামিং।
ওকে,
জি ভাইয়া বলেন। হ্যাঁ গায়েজ আলহামদুলিল্লাহ। আরে এই মাসি ভাই তোমার কত টানতেছিস স্পিড?
ওই যে নাচ
65।
নাচ
ওর বাল আমার উপর উঠেন,
নাচ বাইরে দেখতেছি। কি মিয়া বাউলাইতেছেন কি আপনি?
স্পিড উঠানোর লাগা
স্পিড লাগে মানে
উঠতেছে না তো।
আচ্ছা ইয়ে হৃদয় ভাই সামনে আসেন,
ভাই আমার কই গোসা করছে, সামনে আহ।
হৃদয় ভাই জিরো মাইরে সামনে আসেন।
গোসা করে না, বিয়া করাই দিমু, সামনে হ। হৃদয় ভাই বিয়া করাই দিমু, সামনে হ।
বুঝলাম না আমার কি হইতাছে আজকে। বৃষ্টি বন্ধ করতেছি, বৃষ্টি বারবার আইতেছে।
আঙ্গুতে বৃষ্টি পড়তেছে। জি বাবা
আইসে আইসে হৃদয় ভাই আইসে সামনে, জিরো মাইরে আসছে। এ আরে আরে হৃদয় ভাই, হৃদয় ভাই, আহারে হৃদয় ভাই উড়ে গেছে, হৃদয় ভাই উড়ে গেছে। আচ্ছা কই গেল?
ভাই হালকা ব্রেকে থাকেন।
এই ইয়া স্লো রাইখো একটু হালকা।
বৃষ্টি
আচ্ছা বৃষ্টির কি ইয়া তো না,
বজ্রপাত কার মাইক থেকে আওয়াজ হইতেছে? বজ্রপাতের,
কি কি
বৃষ্টির বজ্রপাতের
বৃষ্টিটা আমার ইসের থেকে আইতেছে।
যে শেয়ার দিয়ে রাখছে তার স্ক্রিন শেয়ার কে দিয়ে রাখছে?
হ্যাঁ স্ক্রিন শেয়ার ই
আমি তো দেখতেছি না, তো আয় গেলে লেগে।
নাজিমদা ক কি হয়েছে? গাড়ি উড়ে আসমানে।
আমি অনেক পিছে, আমার হলো জিরো মেরা আসা ওয়ে ছাড়া আর কোনো ওয়ে নাই।
ওরে ভাই, আমি তো কদিন ধরে ভিডিও ছাড়তেছি না, তো আমার তো কম।
আমার 98 99 হয়ে গেছিল প্রায়, আর একটা লাগতো, এখন দিয়ে 98 হয়ে গেছে আরো। ওই যে হৃদয় ভাই আছে।
ও নাজ ভাই, ইঞ্জিনটা পাল্টা দেখে 2 নম্বর ইঞ্জিনটা দিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, ইঞ্জিনের কারণে হইতে পারে, ইঞ্জিন ট্রান্সমিশন।
হ্যাঁ।
এখন সিলেটের কাছাকাছি আয়া পড়ছে, এখন আর ই করা লাভ নাই। নাজ ভাই আয়েন, বাম্পারে বাম্পারে খেলা আয়েন,
বুঝি নাই কি বলেন?
বাম্পারে বাম্পারে খেলা, এটা কইছি।
হালকা ব্রেকে।
গ্রাফিক্স কার্ড হাই কথা বলতেছেন আপনি? কি গ্রাফিক্স কার্ড হাইয়ের কথা বলতেছেন নাকি আর অন্য কিছু? বুঝে বলেন তাহলে। ওইটা আবার কেমনে দেয়? এই ওইটা কেমনে দেয়? ইয়া
কি
টানেন টানেন টানেন। গ্রিন লাইন গেমের করছে, এটা গেমের ধরে।
ইনকামিং আছে,
নাজ ভাই তো ঝাইরা টান দিছে, কইলাম বাম্পারে বাম্পারে খেলবো, এ ঝাইরা টান, ঝাইরা দৌড় দিছে।
ইনকামিং। এ ভাই।
ওই কিরে উড়ে কে? হৃদয় ভাই, হায় রে বেচারা।
আরে আমারও মেরে দিল, আগে আমারও মেরে দিল।
হ্যাঁ,
এ হৃদয় ভাই
এ ভাই এইসব কাম গেল, ভিডিও রেকর্ড চলতেছে বুঝো না? খালি একবার বলছি তাহলে
ইনকামিং গেছে মেরা।
কার লাগে? কি কর?
সুমনে সেটিং করতে হবে না তোকে।
নাজ ভাই কি হর্ন শুনেন?
হ্যাঁ।
আমার হর্ন শুনতেছেন পিছনে? আমি কিন্তু আপনার পিছে।
আচ্ছা ইয়া হ্যালো, তোমার এই হরেনটা কি রঙিন হরেন?
কি না,
কোনটা কোনটা?
হ্যাঁ।
গাড়ির সাথে যেটা ওইটা
আমি হরেন করতেছি, আমার হরেন দরকার।
রঙিন হর্ন বলতে?
মানে প্যাপু প্যাপু করে ইচ্ছা মতো মারি না ওইটা।
এই যে সিয়াম ভাই আইছে।
সিয়াম ভাই আগমন, পিছে কিছু নয় সামনে কোস।
সিয়াম ভাই,
কি ভাই?
আপনি কি কারেন্ট গেছিল না বাসায় যুদ্ধ করছেন, কোনটা?
ইলেকট্রিসিটি গন।
আইছে এখন?
আমি তোমার কি
আসছি দেখেই তো আসছি।
আমি তো মনে করছি ভাবির লগে।
এখন কি লাইভে আইবেন আর না শেষ?
হ্যাঁ,
লাইভে আসবেন না শেষ?
লাইভে ঢুকে গেছে অলরেডি।
এই তাহলে আমরা আবার যেখানে ছিলাম ওখানে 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 ব্যাক করো, চলো।
না, ভিডিও করতেছি না আমি।
যেখানে ছিলাম ওখানে চলো মিয়া সবাই। আমরা অলরেডি সিলেটের কাছাকাছি চলে গেছি গা।
আমার আর 31 কিলো।
আমার 34 কিলো।
363 কিলো।
বাহ ভালো, খুব সুন্দর।
আমার 43, আমার 43।
ওরে নাচ ভাই, সেই সেই
আরে সাইমন নাকি কি অবস্থা, কেমন আছো?
গেছে গা।
এই সিয়াম ভাই, আমরা সিলেটটা শেষ করি, আবার নতুন ম্যাপ দেন, ওইটা থেকে বাম্পার টু টানি।
সালাম আছো? হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ
না রে ভাই, আমি রুট রিকোয়েস্ট করি তো, যা যা করি সে নেই শেষ।
তুমি বাসে যা কান্দো।
এই মিয়া সে সুনামগঞ্জে চলেন তাইলে মিয়া।
না রে ভাই,
সুনামগঞ্জ যাইবেন কেউ?
কয়বার কমু যে আমার পা বালা না, আমি গাড়ি টানতাছি না।
আমার পিছে কে?
আমি কি একটা গেছি না
হৃদয় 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 ভাই আর ইয়ে সুমন নাকি?
না
ওই বিকাশের কথা কইলাম, কইতাছি ইনভেস্টমেন্ট কোনো লাভ পাইবেন
সামনে লিডে কে? মাসি?
না, প্রফিট পাবেন না।
মাসি কি লিডে?
ভাই, তোমরা ট্রাফিক
হ্যাঁ,
ওকে ওকে,
মাইরা যাও, ভালো কথা, ট্রাফিকটা জিরো মাইরা শেষ করে গেলে
তাহলে আবার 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 সিয়াম ভাই যেহেতু আইছে, আবার যেখানে ছিলাম ওখানে ওখানে ব্যাক করি, চলো চলো।
তাহলে আর ম্যাপ হতে যাবো।
আমি সিলেট আইসা করছি, আর আবার যাবো নাকি?
হ্যাঁ আবার খেলবো, সমস্যা কি?
আজ না সাইদুল ভাই
সিয়াম ভাই একটা কাজ করেন, সিয়াম ভাই তাহলে একটা কাজ করেন, জিরা মাইরা ওইরা,
ভাই। না ভাই, জিরো মাইতাম না।
তাহলে আমি আইতেছি আবার সিলেট থেকে রিটার্ন ট্রিপ আইতেছি।
আহো।
ওই মাইর, এই আল্লাহ রে, এই গেছি, উঠছি ছক্কা, কারে উড়াই দিলাম বুঝলাম না।
সাকিব ভাই কই?
সাকিব ভাই আয়া নাই, সাকিব ভাই কোন?
আরে সাকিব ভাই, আপনি কোনায় গন?
এ তাহলে আমি ইয়েতে বাইরে। মাসি খেলবা তুমি?
হুম হুম হুম, না না, আরেকদিন।
ইয়াতে খেলবা সিয়াম ভাইটায়? তাহলে আমি বেরে
আজকে অনেক খেললাম।
ঘুমাও ঘুমাও, গুড বাই। আচ্ছা কে ভাই?
একটু পরে গিয়া
Saidul just subscribe, thank you so much Saidul ভাই ভাই।
10টা 5 করো।
তো ভাই আমার কনভয় করে দিলাম।
ওকে ওকে, good night মাসি
আগে তুমি ধাক্কা দিছিলে,
আর হবে নাকি বেরিয়ে যাবো?
ভাই।
হ্যাঁ
ওই আরেকটা কনভয় আসবে, আরেকটা কনভয় হইতেছে।
আগে অফিসিয়াল আজকে অফিসিয়াল কনভয় কি এই ওই জায়গায় তারপর টানবো সব।
আরেকটা আছে তো, আরেকটা আছে, আরেকটা আছে। সিয়াম ভাই, সিয়াম ভাইয়ের কনভার্টটা ঢুকেন।
নাম কি, নাম কি?
SR gaming BD.
আচ্ছা ওইটাই।
হুম হুম, কে আছে আবার?
I'm reader connected.
ওই যে সাকিব এন, সাকিব এন
Connected নাকি?
আইছে, এবারে আইছে।
ওই হ্যাঁ, ডলারের না ঘুরে দিছি।
কই?
আছে কি?
হে क्या हाल है तुम्हारा?
আচ্ছা আপনি কোন উল্টা দিকে যাইতেছেন কে সিয়াম ভাই?
না, আমি সঠিক পথে যাচ্ছি।
ওটা এমনিতে এই সরো, এই একটা গরু নিলাম, সরো, ওইটাতে পারলে পারো, না পারলে সরো।
বি, আমি বি বাড়িয়াতে নামতেছি, আহেন।
সুমন ভাই কি অবস্থা? চলে আইছে Suman the gamer, Suman the gamer চলে আইছে, যার পায়ে সমস্যা।
Suman দা gamer.
আসলে ভাই আমি অ্যাক্সিডেন্ট কই আপনারা?
সিয়াম ভাই, আমি বি বাড়িয়াতে নামছি।
আজ কপালে চলি আছে সিয়াম ভাইয়ের।
তুই কি আর
আচ্ছা আমার ই নাই কেন? ওয়েট, ম্যাপ সিলেক্ট করি নাই, দেখছো কাহে দেখছো কারবার?
ওগুলো সরো।
লে গেম খেলছে ক্রাশ।
পাসওয়ার্ড কি দিদি না?
মনে হয় না আগের মতো আর খেলবেন আপনারা, মানে
সুমনে গেম ক্র্যাশ করছে।
কিসে
ভাই পাসওয়ার্ড কি?
কিসে মা? দিদি আগেরটাই কিসে মা?
তুমি কেন বুঝো না আমার সবটুকু ভালোবাসা।
না
এই আমি অফিসের কোন পেতে গেলাম। হ্যাঁ
এ আপনার সমস্যা কি?
অফিসে এই জায়গায় খেলবো মিয়া।
না, একটা বারবার টানতে পারবা।
I mean real ভাবে, রিয়েল ভাবে তো খেলতে চাই।
না ভাই, ম্যাপটা কোথায় যাবেন?
ওই সিলেট, সিলেট,
সিলেট ভাই, সিলেট আগের রাস্তায় যাইতেছি রে ভাই, আমি তো রাস্তা চেঞ্জ করি নাই।
সিলেট।
ওই সেম রাস্তায়।
আমার তো ইলেকট্রিসিটি গন, that's why আমি লাইভ অর্ধেক করে মানে
লাইভ অর্ধেক করে ডিসমিস। আমার যে কতগুলা যে রেকর্ডিং হইছে আল্লাহ জানে। কি আছে খেলবেন না নাজ ভাই?
না তাহলে সিলেট রুটে আর যাবো না ভাই, গেমে কেটে দিলাম। এখন একটু
ও আচ্ছা
ঠিক আছে সমস্যা নেই।
আমার সার্ভারে।
ঠিক আছে ভাই, সমস্যা নেই। তাহলে আমি আর শ্যাম ভাই খেলি, আর কি করবো।
এ সাকিব ভাই আসো, সাকিব ভাই
কি কাটি দিছি।
এ আসো তো।
দূর মিয়া, এমনি উষ্টা মারে শ্যাম ভাই।
সাকিব ট্রাফিক থেকে আমার ট্রাফিক সন্দেহ লাগছে। আপনি কিচ্ছু করেন নাই, আপনার কইছি আপনি কিছু করতেন।
শ্যাম ভাই ডাইনে আছি দেখছি, আর খাদে নামাবো প্রয়োজনে, তাও নাম মারবো না।
ইনকামিং, ইনকামিং, ইনকামিং
মাসি কোথায়?
মাছে চলে গেছে, খেলবে না।
মাটি গিয়া থা, গিয়া থা,
এতক্ষণ তো ওর কনভয় দিয়ে খেলতেছিলাম, ও শ্যাম ভাই আইছে আর ও দৌড়, ও চলে গেছে।
ইনকামিং।
দেখছি
আসেন না কেন
কেনা
আপনি?
আরে গেম কাইটা দিয়েছি তো।
গেম কেটে দিয়েছেন মানে? ডিলিট।
মানে খেলবে না।
Close close. মানে
your
মোট পোস্টিং টাইম লাগে। ওই যে
ইনকামিং।
দেখছি।
ম্যাজিক সেশন আছে না,
মজা লইতেছে পুলিশ, মজা লইতেছে পুলিশ, মজা লইতেছে, স্লো।
চলো চলো চলো।
এই সিয়াম ভাই, আপনি কি সিকোয়েন্সিয়াল লাইট লাগাইছেন নি আবার?
না রে ভাই, আমার সিকোয়েন্সিয়াল লাইট নাই।
আচ্ছা
কিন্তু আপনার গায়ের কাছে, আপনার কাছাকাছি যাওয়ার পরে লাইট মারলো।
ওইটা লাগাইলে কি লাভ?
সাব্বির ভাই কি আর ব্যাক করছিল?
না, আর আসে নাই। সে ওই যে মড বানাচ্ছে হয়তো। সিয়াম ভাই তো মেলা দূর চলে গেছে টানতে টানতে।
আরে জয়েন করেন তো,
আরে বুঝেন না, ভিলেনের নেশন নাম তো সাথে ভিলেন নেশন দেয় নাই।
দরকার ছিল?
মানে
কি দরকার ছিল?
আমরা লাস্ট মোমেন্টে সিলেটে যাবো, আয়া আয়া কইবো আসসালামু আলাইকুম, সালাম দিতে আইলাম আর কি।
এতটা ভালো মানুষ না।
সিয়াম ভাই করতেছেন কি আপনি?
কই
মানে ট্রাফিক একটা মাইরে বসকে থুয়ে আইলেন ঢাকা এক্সপ্রেসে।
কই না তো,
হ্যাঁ,
কি রে ভাই?
ঢাকা এক্সপ্রেসে লাগছে রে ভাই।
তাহলে আমি চালাই 2 নম্বর ক্যামেরা চালাম, 1 নম্বর ক্যামেরা চালাইলে যত ঝামেলা।
আর
ইনকামিং, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
ও মিয়া,
আমি ভুলে ভুলেই করছি আর কি, মানে আমি কমন বেরোমো সেই জায়গায় আমি কয়ে দিয়েছি আমি ইনকামিং।
আমিও তো কই কি রে ইনকামিং, কেমন ইনকামিং ঠিক। আর আপনি যেমনে ই করছেন আমি কই কি রে শালা ইনকামিং দেখতেছিও না। সিয়াম ভাই ডাইনে আছি, দেখছি ইনকামিং লাগছে
ইনকামিং। এই নিয়ে তোমার ডাইনে থাকা না, এই নিয়ে তোমার ডাইনে থাকা
কি লাগছে
না।
তাহলে?
তো এই এরকম তুমি এরকম ভাবে তুমি ডাইনে থাকতে চাও?
না আপনি কি লাইভ করতেছেন আগে এটা কোন?
অবশ্যই লাইভ চলতেছে।
তো লাইভ না মাঝখানে কাটটা গেল?
আমি আবার নতুন করে লাইভ শুরু করছি না।
ও আচ্ছা, আপনার এই সেম ইয়ার জন্য কয়টা যে ভিডিও ডিলিট হইলো আমার, তিনটা ভিডিও ডিলিট হইলো এটা দিয়া, এটা 4 নাম্বার চলে।
আমি সোজা টানতেছিলাম, দেখছো অবস্থা।
ভুল ক্রমে
আইন বাম্পার বাম্পার কামড়ে দুই
টানো তুমি, বাম পাড়া খুলে ফেলেছি।
মিয়া আইন
যাও,
আসে বেরোন,
তুমি না বেরো, আমি তোমার পিছনে থাকবো, আমি তোমার পিছনে থাকবো।
তা বেরোন আপনি। আচ্ছা ঠিক আছে। ইনকামিং, স্লো স্লো
কি ব্যাপার সিয়াম ভাই,
আরে শ্রমিক ভাই,
স্লো।
কি লাইভ কেন যেন অন্ধ হয়ে গেল?
হ্যাঁ
কারেন্ট গেছিল, কারেন্ট গেছিল বেচারার।
আবার স্টার্ট করলেন নাকি?
হ্যাঁ নতুন করে স্টার্ট হইছে।
ইয়েস,
ও সুন্দর, গুড জব। আমি এনার ফেস বানাই।
ভালো।
It's coming.
Incoming এলে আর কি করবো রে ভাই, সাকিব ভাই, তা incoming নাই,
Incoming, clear clear clear. Incoming,
incoming incoming.
incoming.
আচ্ছা, টক্সজীবী, টক্সজীবী নেম চেঞ্জ করছে কেন? আচ্ছা, টক্সজীবী নাম চেঞ্জ করছে কেন? এটা টক্সজীবী
ভাই আমার আমি যদি নাম চেঞ্জ করি তা আপনার কি তাতে? আপনার তো চলতেছে কে?
আটকে দিত, তুমি আটকে দাও নাই, এই জন্যই তার বলতো।
Incoming, incoming, double, incoming, triple, তিনটা গেছে আর কি।
incoming
পুলিশ মজা লইতাছে, তার মানে ইনকামিং আছে শিওর।
ক্লিয়ার,
Sure.
এই নামটা তাতে যায় না।
হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। কি হইছে? ইনকামিং।
ইনকামিং, এই নামটা তাতে যায়।
কে কইতাছে রে? এইটা কে কইতাছে রে? ভিলেন এনেছেন তাই না? ইনকামিং, ইনকামিং মিয়া।
পুলিশে লাগাই নাই তো, তুমি কি খাতে?
না লাগান নাই, আমার থাপড়ে, আপনি আমার থাপড়ে এক হাতে ফালাই দিছেন মিয়া।
পুলিশে তো লাগাই নাই।
ভালোই ভালোই খুশি
মানুষ খেলা না পারলে এরকমই হইব। স্লো করেন সিয়াম ভাই, আমি পিছে পড়ছি মিয়া।
খুশি
ওই করছে।
খুশি।
খুশ হুয়া।
আপনি খুব খুশি হইলে দুইয়া পানি খান। টানেন টানেন।
কিন্তু
পারেনি তো এই একটা জিনিস। ইনকামিং।
ইনকামিং।
খাইছেন রাত্রে সেম ভাই?
খাওয়া দাওয়া শেষ করে ফেলছে।
ও আমি এখনো খাইনি যদিও।
মানে
আরে সিয়াম ভাই,
ট্রাফিক যে স্লো করে নাই, আমি তো মানে মারাত্মক স্লো করছে সেটা তো আর বুঝে পারি না রে ভাই। ধরো ট্রাফিকের উপরে দিয়ে গেছি।
আমি উস্তা খাইলাম, আমি ওই লেগে তো ধাক্কা মেরে পাড়াই দিলাম ট্রাফিকের উপর দিয়া, পিছন দিয়া ধাক্কা মেরে পাড়াই দিছি। ডাইনে ডাইনে ঢুকান, ফাঁকা আছে তো মনে হয় ডাইনে। বামে যান। হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে।
এই যে ভলভো মজা লয়ে লইলো।
কি ভাই,
আবার পরশু
ইনশাল্লাহ।
আমার এটার আমার এখন কি করবো কন, এই চারটা এটা দিয়ে চারটা ইয়া হইতো, আর আমি কি চারটাই ইয়া দিমু, আপলোড দিমু?
ইচ্ছা।
ডিলিট করে ফেলাইছি তিনটা,
এডিট করে দিবা,
তিনটাই ভিডিও ডিলিট করে ফেলাইছি মনে হয়, ইয়াতে নাই, এটাই লাস্ট।
ইনকামিং।
দেখছি কে আসলো। ইনকামিং।
Salmon salmon fisher
ও সেই সিয়াম ভাই অস্থির।
हेलो गाछ, क्या हुआ तुम्हारा? कुछ नहीं।
এমন ওয়াশ এমন
ইনকামিং।
এই রে রে বাবা, চাপ দিয়া বাইরে গেছেন মিয়া।
তুমি গিয়ে বসে বসে মদ বানাচ্ছে, বানাবে নাকি?
আল্লাহ হাফেজ, tata, bye bye.
Traffic mod,
Bus mod incoming.
আচ্ছা ভাই,
ট্রাফিক
আল্লাহ হাফেজ,
যান বাইরান,
বাস মডের নাম হলো আল্লাহ হাফেজ।
টাটা।
বাস মডের নাম হচ্ছে টাকা।
বাই বাই।
Light camera shoot.
100 incoming.
আবার জিগায় বাউলে গেলে কেমন আছে?
অস্থির।
ইনকামিং আছে, ইনকামিং ইনকামিং
আরে ওই তোমার আমি ঢুকে যেতে পারতাম যদিও, কিন্তু হইলো না, কাছাকাছি চলে আইছিল একবারে। ইনকামিং।
ইনকামিং। এবার বস খেলাম, কারে বস খাবো নিজেও জানি না কে বস খাইছে।
বসকার নাই, একটা লাগেই নেই কোনোটার সাথে।
কোনো সাথে লাগে নাই।
না,
ও সে
অস্থির অস্থির একটা, কিন্তু মাঝখান থেকে আমি খাইয়া গেছি মারা। প্লাস্টিক রে বাসকাই থুয়ে আইছি একটা।
প্লাস্টিকের কপাল পুরা।
ওইটাই আমার গাড়ির নিচে এই বললো ভাই। গোল্ডেন নাকি? না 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 না, হইব, হয়ে গেছে।
ইনকামিং গেছে কিন্তু
দেখছি দেখছি, হয়ে গেছে মিয়া। এ আপনার স্পিড কত সিএম ভাই?
167
আমিও তো 100 সেম স্পিডে চালাইতেছি, কিন্তু আপনার দাঁড়া গেছো নাই, আমি কাছাকাছি নাই,
তোমার কাছাকাছি আছে।
মানে বাম্পারে নাই। কত কত দেখাচ্ছে সিএম ভাই? আমার 25 মিনিট দেখায়। এ লাগলো নাকি?
আমার
বুঝতেছি না তো, পুরা দূরা মারতেছি, ই দিতেছি, বুঝতেছি না, লাগতেছে না, ই হইতেছে। এটাই দিব নি, ওইটা যদি থাকে তাহলে তো দিলাম, নাহলে এটাই দিলাম, দিব নি আপলোড দিয়া।
লাইট কারেন্ট চলে গেছে।
বেচারা কষ্ট। আচ্ছা সিএম ভাই, ডাইন পাশের রাস্তাটা কই গেল?
ও ক্যারেক্টারে দিছে
ই
কি রে ভাই,
স্লো করবেন মিয়া, কইবেন না যে ব্রেকে।
কইছি তো।
ধুর, কি কও না কও, 3.5 লাখ টাকা দিয়ে কিনতেছে। আমার সাথে কথা হয়েছে না, টাকা পয়সা
কেডা?
তুমি কেন
ওর মাইক তো মনে হয় 10.5 লাখ টাকা ভাই। ভাই হ্যাঁ, ওই নিজে কি
না। ব্রেক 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 ব্রেক।
ব্রেকটা কেমন সেম ভাই?
এই ওই লাগে গেছে, লাগে গেছে, ট্রাফিকের লাগে, ট্রাফিকের লাগে।
একবারে আপনি কার লাগে? ওর একটু বসকাই দিলাম,
3.5 লাখ টাকা দিয়ে পিসি কিনতেছে বেটা, বেটা তাহলে তো আপনার কি শুনি
আমি যাই, এখন যাই।
কে ভাই? তুমি তুমি কেন চলে যাবা?
ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না।
আরে ভালো লাগ ঘুম দ্বারা কিছু নাই।
ইয়াতে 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 ঢুকবেন?
আমরা ছেলেটা এনার লাগে নষ্ট করতে চলে গেছি। This is called winner, we are here. দেব না কিছু।
কই যা, কই যাইতেছেন?
সেই
রিটার্ডার অন করেন নি সিয়াম ভাই?
না না না,
এ ভাইয়ারা যারা যারা ছিলেন এতক্ষণ যাবত আমাদের এই দুই গাড়িতে মাল সামাতে নিয়ে সসম্মানে নামেন, নাহলে লাত্তি মেরে ফেলাই দেওয়া হবে।
উষ্টা মেরে ফেলে দেওয়া হবে।
মানে লাত্তি মানে কি?